জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব একটি বিশেষ বিষয়। আপনারা প্রত্যেকেই জানেন আজ একটি বিশেষ দিন, গুরুত্বপূর্ণ দিন। আমরা সৎসঙ্গীরা অধীর অপেক্ষায় থাকি এই দিনটির জন্য। আজ হচ্ছে তাল নবমী তিথি, পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের জন্মতিথি। তো এই তিথি সাড়ম্বরে পালিত হচ্ছে ঠাকুর বাড়িতে। বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গা থেকে ওখানে গিয়ে পৌঁছেছেন আর বেশ সুন্দরভাবে ঠাকুরকে দর্শন করছেন। আমাদের বাড়ি থেকেও অনেকেই গেছেন ঠাকুর দর্শনে, বিশেষ সৎসঙ্গে। ঠাকুর বাড়ি থেকে আগে থেকেই বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে যে এই দিন কোনো জায়গায় সৎসঙ্গ করা চলবে না, ঠাকুর বাড়িতে সৎসঙ্গ হবে। যেহেতু ঠাকুর বাড়িতে সৎসঙ্গ, তাই আমরা সৎসঙ্গের আয়োজন করিনি। তবে সকালবেলাতে ঠাকুরের জন্ম যে সময়, সেই সময়কে লক্ষ্য করে শঙ্খধ্বনি, উলুধ্বনি, প্রার্থনা, গান, ঠাকুরের কথা, এগুলো সব আলোচনা হয়েছে সাত সকালেই। তো পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর কি কি ভালোবাসেন, কি কি মানে কি কি পছন্দ করেন, কি কি অপছন্দ করেন, আমি আগের দিনে আপনাদের সামনে এই সম্পর্কে অনেক কিছুই শেয়ার করেছি। তো আজ এই তালনবমী তিথিতে আমি ঠাকুরের কথাই আলোচনা করব যে তালনবমী তিথি আজও ঠাকুর বাড়িতে ওইভাবেই পালন করা হয় যেভাবে আগে পালন করা হতো। তো পরিবর্তন বলতে কি আরও উন্নতভাবে হচ্ছে। আমরা সকলেই এই দিনটিতে যাওয়ার জন্য কত আগে থেকে অ্যাকোমোডেশন করে রেখেছি এবং ওখানে গিয়ে এই ঠাকুর দর্শন করবার জন্য, এই সৎসঙ্গকে উপভোগ করবার জন্য। তো যাই হোক, আজকে আমরা যার দয়ায় বেঁচে আছি, যাকে ধরে আছি, যিনি আমাদের বিপদে আপদে অসুবিধায় দুঃখে শোকে ভালো সময়ে সব সময় থাকেন, যিনি আমাদের কোনোদিন ছাড়েন না, আমরা যার আশ্রয়ে আছি তিনি হলেন শ্রী শ্রী ঠাকুর। আজকে তারই জন্মতিথি। এই শুভ দিনে আমরা পরমদয়ালের কাছে প্রার্থনা করি যে ঠাকুর, তুমি আমাদের সাথে এভাবে সব দিন থাকো, বর্তমান আচার্যদেবকে ভালো রাখো এবং তিনি যেমন আমাদের সহায় হয়ে আছেন এভাবে যেন সব দিন সহায় হয়ে থাকেন। তোমার ইচ্ছা আমাদের মধ্যে পূর্ণ করো। পরমদয়ালের ইচ্ছার বিরুদ্ধে কোনো কাজই যেন না হয়, তার অপছন্দর মতো কোনো কাজ যেন আমরা না করি, সেদিকে আমাদের প্রত্যেকেরই কিন্তু নজর দেওয়া উচিত। তো এখানে দুটো বই আমার কাছে আছে, একটা হচ্ছে আলোচনা প্রসঙ্গ 18, আরেকটা আছে আলোচনা প্রসঙ্গ 19। এই দুই বইতে তালনবমী তিথির বর্ণনা আছে। তো এই তালনবমী তিথির বর্ণনা যেমনভাবে দেওয়া আছে আপনাদের আমি সেইভাবেই শোনাচ্ছি।
আজ শ্রী শ্রী ঠাকুরের জন্মতিথি। ভোরে প্রথম জাগরণী গান গেয়ে বাড়ি বাড়ি ঘোরা হলো, তারপর উষা কীর্তন হলো, পরে সমবেতভাবে বিনতি প্রার্থনা সঙ্গীতাদি হলো। তিথি উপলক্ষে বাইরে থেকে বহু লোকজন এসেছেন। মন্মথদায় উপলক্ষে শ্রী শ্রী ঠাকুর এবং তার পরিবারবর্গের জন্য ভালো ভালো জামা কাপড়, সাবান, তেল, রুমাল ইত্যাদি আগেই এনেছেন। আজ কলকাতা থেকে সরজিৎ দা প্রমুখ শ্রী শ্রী ঠাকুরের জন্য কাপড় চোপড়, জুতা, জামা, ছাতা, তেল, সাবান, সেন্ট, টুথপেস্ট, বিছানাপত্র, বাক্স ইত্যাদি অনেক কিছু এনেছেন। পূজনীয় খেপুদা, বাদলদা প্রমুখ সহ শ্রী শ্রী ঠাকুর পরিবারের প্রত্যেকের জন্য প্রচুর জিনিস এনেছেন। আজ পূজ্যপাদ বরদা, পূজনীয় ছোড়দা ও কাজল ভাইদের সবার জন্যই এনেছেন। আজ গুরুদাসদা কলকাতা থেকে জ্যোতি অভিধর্ম ছাপিয়ে নিয়ে এসেছেন। চশমা এনে দেওয়া হলো, ভালো করে উল্টে পাল্টে দেখে শ্রী শ্রী ঠাকুর বললেন, বেশ হয়েছে। হেমদা রানাঘাট থেকে জমি সম্বন্ধে পাকা খবর নিয়ে এসেছেন, সেই জমি সম্বন্ধে কথা হচ্ছে। কলকাতার কেষ্ট চ্যাটার্জিদা খবর নিয়ে এসেছেন, ওই জমির পাশে আরও জমি পাওয়া যাবে। অনেকেই প্রণামী সহ প্রণাম করে যাচ্ছেন, দূরে দাঁড়িয়ে প্রাণ ভরে তাকে দর্শন করছেন। এরকমভাবে একটা বইয়ে দেওয়া আছে তালনবমী তিথি বর্ণনা, আর একটা বইয়ে দেওয়া আছে অতি ভোরে একদল জাগরণী দিতে বেরিয়ে গেলেন। এরপর উষা কীর্তনের দল পাড়ায় পাড়ায় ঘুরে আসলেন। তুমুল কীর্তন মাতোয়ারা হয়ে ভোরেই যতীনদা, নরেন্দা প্রমুখ কলকাতা থেকে আসলেন কয়েকটি বাক্স ঝুড়িতে করে তিথি উৎসবের জিনিসপত্র, কাপড় চোপড়, তরি তরকারি, ফলমূল, দই, মিষ্টি খাবার ইত্যাদি নিয়ে। সকাল হতে না হতেই রসন চৌকির বাজনা শুরু হলো। বহু দাদা ও মায়েরা এসেছেন বিভিন্ন জায়গা থেকে। সকালে শ্রী শ্রী ঠাকুর হাত মুখ ধুয়ে বড়ালে বারান্দায় শুভ শয্যায় বসলেন। একখানা নতুন কালো পেড়ে শান্তিপুরী সাদা ধবধবে ধুতি পরে। শ্রী শ্রী ঠাকুরের শরীর অত ভালো নয়, প্রেশার একটু বেড়েছে, তারপরে নস্তুষের অসুখ সংকটজনক, মানে শ্রী শ্রী পূজনীয় বরদার পুত্র। শ্রী শ্রী ঠাকুর উদাস দৃষ্টিতে নির্বিকার চিত্তে বসে আছেন। দলে দলে আবার বৃদ্ধ বনিতা ফলমূল, কাপড়, পুষ্পাঞ্জলি ও অর্ঘাদি সহ তাকে প্রণাম করে যাচ্ছেন। পাশে কেষ্টদা দাঁড়িয়ে। শ্রী শ্রী ঠাকুর কেষ্টদার কাছে টুকটাক জিজ্ঞাসা করছেন, কে কে এসেছেন কলকাতা থেকে, কলকাতার উৎসব কেমন হলো ইত্যাদি। কেষ্টদাও সেই সব খবর বলছেন। একটু পরে শ্রী শ্রী ঠাকুর ওখান থেকে জ্যোতি আশ্রমে এসে বসলেন। শ্রী শ্রী ঠাকুরের আসনটি মনজ্ঞভাবে সজ্জিত হয়েছে। আসনের পশ্চাৎ দেশে বেড়ায় থরে থরে বিকশিত পদ্ম শোভা পাচ্ছে। জ্যোতি আশ্রমের সীমানা জুড়ে সুন্দর বাঁশের বেড়া দেওয়া হয়েছে। সামনে একটি গেট করা হয়েছে। গেটটি লতাপাতা দিয়ে সাজানো। সামনে কলা গাছ, মঙ্গল ঘট স্থাপন করা হয়েছে।
জ্যোতি আশ্রমের চতুর্দিক পরিষ্কার পরিচ্ছন্ন একটা পুত পবিত্র উৎসবময় আবহাওয়ার সৃষ্টি হয়েছে বড়াল বাংলার সর্বত্রে। শ্রী শ্রী ঠাকুর এসে বসার পর নহবত বাজানো শুরু হলো। বেলা 7টা 28 মিনিটে শ্রী শ্রী ঠাকুরের 63তম জন্মলগ্ন ঘোষণা করা হলো। তোপধ্বনি, উলুধ্বনি, শঙ্খধ্বনিতে আশ্রম প্রাঙ্গণ মুখরিত হয়ে উঠল। বিভিন্ন স্থানে ধূপ দীপাদি জ্বালিয়ে দেওয়া হলো। শত সহস্র দাদা, মা, বালক, বালিকা সমবেত হলেন জ্যোতি আশ্রমের ঘেরার বাইরে। মাইক ফিট করা হয়েছে। গোসাইদার পরিচালনায় বিনতি প্রার্থনাদি শুরু হলো। ভক্তবৃন্দের দৃষ্টি শ্রী শ্রী ঠাকুরের শ্রীঅঙ্গে নিবদ্ধ। সকলেই ভাবাবিষ্ট হয়ে প্রার্থনায় ডুবে গেলেন। প্রার্থনাদির পর শ্রী শ্রী ঠাকুর মাইকের সামনে এসে বললেন, আমার একান্ত যিনি পরম পিতা পরমেশ্বর যিনি, তার চরণে একান্ত নিবেদন আমার। তোমরা প্রতি প্রত্যেকে তোমাদের পরিবার পরিবেশ সহ সুখে সুদীর্ঘজীবী হয়ে বেঁচে থাকো। বিপদ আপদ দুঃখ কষ্ট তোমাদের সুনিষ্ঠ কর্মতৎপরতা বোধিকুশল প্রস্তুতি ও নিয়ন্ত্রণে সহজেই সুনিয়ন্ত্রিত ও নিরস্ত হয়ে উঠুক। তোমরা তোমাদের পারিপার্শ্বিকের প্রতি প্রত্যেকের আশ্রয় হয়ে ওঠো। তোমাদের সান্নিধ্য ও সক্রিয় সেবায় সকলেই যোগ্যতায় উদ্বর্ধিত হয়ে শান্তি, স্বস্তি ও জীবনে উচ্ছল হয়ে উঠুক। তোমরা ইষ্টানুগ চলনে সুখী হও, শান্তি পাও, তৃপ্তি পাও, এই আমার প্রার্থনা। এরপর প্রফুল্ল শ্রী শ্রী ঠাকুরের কয়েকটি বাণী পাঠ করে শোনালো। তাহলে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের প্রার্থনা কত সুন্দর, আপনারাও কিন্তু প্রত্যেকে দেখলেন। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের শান্তি, আমাদের স্বস্তি এবং আমাদের জীবনে উচ্ছল হতে বললেন। ঠাকুরের এই পরম যে নিবেদন, সেই নিবেদন পরমেশ্বরের কাছে। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর নিজেই ঠাকুর, তিনি আমাদের প্রত্যেককে কিন্তু সব সময় আশীর্বাদ করে চলেছেন। প্রত্যেক মুহূর্তে তার আশীর্বাদ বর্ষণ এখনও হচ্ছে। আমরা শুধু তার দয়াকে অনুভব করতে পারিনি, এটাই আমাদের ব্যর্থতা। আমরা তাকে অনুভব যখন করতে পারবো, তার দয়াটাকে বুঝতে পারবো, তখন আমরা জীবনের সার্থকতা লাভ করব। যাই হোক, আজের এই সুন্দর দিনে পরম দয়াল কিভাবে, পরম দয়ালের সামনে কিভাবে তার এই জন্মতিথি, শুভ জন্মতিথি পালন হতো আপনাদের সকলকে শোনালাম। আজ সুন্দর সৎসঙ্গ আছে ঠাকুর বাড়িতে। আমি জানি আপনারাও অনেকে ঠাকুর বাড়িতে গেছেন, খুব আনন্দ করছেন। ঠাকুরের সঙ্গে যুক্ত হন, ঠাকুরের সাথে যুক্ত হয়ে তার দয়াকে অনুভব করুন, তাকে ভালোবাসুন।
আর সুন্দরভাবে জীবনযাপন করুন। যত বিপদ আসুক, যত কষ্ট হোক, ঠাকুরকে ছাড়বেন না। ঠাকুরকে ছাড়লে ঠাকুর কষ্ট পান, আমরা অশান্তি বোধ করি। ঠাকুরকে ধরলে যে শান্তি স্বস্তি পাওয়া যায় তা অনেক ধন দৌলত টাকা পয়সা বাড়ি গাড়ি থাকলেও এই শান্তি পাওয়া যায় না। তাই ঠাকুরকে ধরে রাখুন, হাজার বিপদেও আপনি উদ্ধার হবেন, সমাধান পাবেন। আপনার মনে হবে যে আমার কেউ আছে। এই কথাগুলি ঠাকুরের কথাই আপনাদের প্রত্যেককে শোনালাম। তো আজ এই শুভ দিনে আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ঠাকুরকে নিয়ে আনন্দ উপভোগ করুন। জয় গুরু।